Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো, আর আমিও মোটামুটি আছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল 9টা। 9টা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো বন্ধুরা, সকালবেলা ছাদে জামা কাপড় মেলতে এসে ছাদে একটু ঘোরাঘুরি করছিলাম, আর বেশ ওয়েদারটাও ভালো লাগছে। তো তোমরা তো তার আগে দেখলে ওয়েদারটা কেমন হয়ে আছে, আর আগের দিন রাত্রিবেলা একটু বৃষ্টিও হয়েছিল। তো আবারও আমার ছাদটাকে ঝাড়ু করতে হবে, আর এইরকম নোংরা ছাদ থাকলে আমার একদমই ভালো লাগে না দেখতে। আর সবথেকে বড় কথা, টবগুলোও যেন কেমন কেমন একটা দেখতে লাগে। তো যাই হোক, আবারও ছাদটাকে ঝাড়ু করবো করবো ভাবছি, কিন্তু এদিকে আবার আকাশ মেঘলা হয়ে রয়েছে, দেখা যাক কী হয়। তো চলো, আমি আমার ছাদ বাগানে ঘুরতে ঘুরতে আমার একটা চোখে পড়লো আমার ছাদ বাগানে আর একটা ফুল ফুটেছে, তো তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো এই জবাটা তোমরা কী নামে চেনো বলো? আমি তো মালসা জবা নামেই চিনি, তোমরা কী নামে চেনো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে। তো চলে এলাম নিচে বন্ধুরা, নিচে এসে দেখলাম মা আগের দিন রাত্রিবেলা পিঠে নিয়ে এসেছিলো। তো আমি তো সেই পিঠেটা খাইনি, আর সকালবেলা বাসি পিঠে খেতে আমার বেশ ভালো লাগে, তোমাদের কেমন লাগে বলো। আর এটা হচ্ছে নারকেল পিঠে, দুধ দিয়ে করেছে, আর ভীষণই সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর মামার বাড়ি থেকে নিয়ে এসেছে, মামা মানে মামিমা করেছে। তো যাই হোক, এখন আমি পিঠেগুলো খেয়ে নিই। তো তোমরা পুরো ব্লগটা দেখো, আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, কার কার এরকম নারকেল পিঠে খেতে পছন্দ করো বা পিঠে খেতে পছন্দ করো, তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর এখন তো শীতকাল পড়েই গেছে, এবার তো পিঠে পার্বণ শুরু। তো আমাদের সত্যি কথা বলতে কি, আমার বাপের বাড়িতে ওরা আমাদের বাধা বাউনি যেটা বলে, বাধা বাউনি, এলো বাউনি। তো আমাদের বাপের বাড়িতে বাধা বাউনি, আর আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি মা কোনো কিছুই জানে না। আর আমার শাশুড়ি মা মানে বাঙাল, তো ওদের এই রীতিগুলো ওদের নেই। আর আছে কি না আমি সত্যি সেটা জানি না, কারণ আমার শাশুড়ি মা কিছুই জানে না। তো যাই হোক, পিঠেটা তো দারুণ হয়েছে, পিঠেটা এখন আমি খেয়ে নিলাম। আর ওদের কোনো, আমাদের যেরকম বাঙালিদের কী হয় বলো তো, মানে পৌষ পার্বণ গেলে তারপর পিঠে খাওয়া হয়, কিন্তু মায়েদের মানে বাঙালদের ওরকম কোনো কিছুই মানে নিয়ম টিয়ম নেই। তো যাই হোক, চলো।
তো বন্ধুরা, পিঠে তো খেয়ে নিলাম, এবারে ও যাবে অফিসে। তো চলো ওর কী কী গুছিয়ে দিতে হয় সেগুলো একটুখানি জেনে আসি, গুছিয়ে দিই। তো চলো এখন ওর কাছে যাওয়া যাক। আর এদিকে দেখো আমার সোনা বাবা এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। দেখো যাই হোক, ওকে এসে আমি তুলবো। এখন ওর স্যাম্পেলগুলো গুছিয়ে দিই, তারপরে এসে আমি ওকে তুলে খাইয়ে দেবো। মা চলে গেছে, তালা দিয়ে দিয়েছে।
এই স্যাম্পেল নেবে নাকি?
হ্যাঁ, অ্যাসপিরিন M4 4 liquid দুটো দেবে।
কি স্যাম্পেল নেবে? M4 দুটো,
M4 দুটো নয়, চারটে পাঁচটা, চারটে।
4 দুটো। সিরাপ হাত ব্যাগ নেবে তো?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবে।
ওই আসছি, পা চলছে না, পড়ে গেলাম, মরে গেলে
মরে গেলে হসপিটালে ভর্তি করে দেবো।
হসপিটালে ভর্তি করবে। বন্ধুরা দেখে নাও, এটা কি কি আছে?
রুটি আছে, সিঙ্গারা আছে, দুটো সিঙ্গারা আছে, রুটি।
এই নারকেল দেয়নি?
না।
নারকেল পাইনি?
এক মিনিট ধরো। না।
নারকেল তোমার আছে?
আছে।
আর কি মানছো কেন? বলো, নারকেল আছে?
আমার কাছে আগে দুটো নারকেল আছে, আমি এক্ষুনি পায়েস করো, পায়েসে দেবো।
ও তো পাপার, ও তো তোমার, তুমি ওটা খাবে? কিন্তু পেটে ব্যথা করবে তো। হ্যাঁ, তো মুখ সবে ঘুম থেকে উঠলে মুখ ধোবে না? হ্যাঁ, এ বাবা, দাঁত মাজবে না, ব্রাশ করবে না? ছি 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 ছি। আচ্ছা তুমি ওটা খাবে, পাপার এই দিয়েছে রুটি শিয়ারা দিয়েছে, পাপার রুটি শিয়ারা খেয়ে নেবে, তুমি না ওটা খাবে। কিন্তু তুমি চলো আগে ব্রাশ করে নাও। কেন ব্রাশ করবো না? তো চলো বন্ধুরা, ও এখন ঘুম থেকে উঠেছে, ওকে আমি একটু ফ্রেশ করিয়ে দিই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে। এ বাবা, আমার হাতের মধ্যে এস, ছি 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 ছি। আরে গলা জড়িয়ে ধরে রাখি দাও। ইস মিমিরা কি আরে গলা জড়িয়ে ধরে রাখি দাও। মিমিরা দেখো তুমি আমাকে কত আদর করো, দেখো দেখো, একটা দাও দু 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 দু। কটা বাজে বলো তো? জানি না কটা বাজে, চলো দেখে আসি।
বন্ধুরা বিকেলে বরের সাথে একটু ঘুরতে বেরিয়েছিলাম, আর দেখো একটা চানার দোকানে দাঁড়িয়ে আছি। বর জিজ্ঞাসা করলো তো কি খাবে, আমি বললাম চানা এবং আলুর কাবলি দুটোই খাবো।
তো নিয়েছি, তো মানে কি বলবো, ভেবেছিলাম যে খুবই ভালো হবে, কিন্তু একদমই ভালো হয়নি। তো যাই হোক, ঘুরতে বেরিয়ে একটা জায়গায় জবা গাছ দেখতে পেলাম, তো সেখান থেকে দুটো ডালও ভেঙে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটি তোমরা অবশ্যই প্রেস করো, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। আর তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। তো সো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যেও। আজ তবে চলি, সবাইকে টাটা।